আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব ভোলা মাছ। আলু কুচি কুচি করে কেটে ভোলা মাছ হাতে মেখে রান্না করব। এই যে আমি মাছটাকে রেডি করেছি, আলুটাকেও রেডি করা হয়ে গেছে। এখন এর উপরে যা যা লাগবে মশলা সব কিছু দিয়ে দেব, দেখতে থাকুন। এই যে উপরে আমি সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা ঝাল কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দুটো তেজপাতা, সব কিছু এখানে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে হাতে মাখবো। এই যে আমি ভালো করে হাতে মেখে নিয়েছি, এই যে হাত দিয়ে মেখে নিয়েছি। লবণের কথা বলতে মনে ছিল না, লবণ দিয়েছি, আদা বাটা দিয়েছি, সব কিছু দিয়ে ভালোভাবে এভাবে হাতে মেখে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে রান্নাটা বসিয়ে দেব, দেখতে থাকুন। এর ভিতরে আমি টমেটো দিয়ে দিয়েছি। উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। আমি ঝোল রাখবো না, একেবারে মাখা মাখা ঝোলটা নিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে আমার মাছ আলু চচ্চড়ি। এবার আমি নামিয়ে ফেলবো চুলা থেকে।
এই যে নিয়ে আসলাম আপনাদের সামনে, হয়ে গেছে আমার ভোলা মাছ আলু দিয়ে চচ্চড়ি, হাতে মাখা চচ্চড়ি। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।